শীতকালীন একটি সবজি হলো কড়াইশুঁটি। বিভিন্ন রকম তরকারিতে আমরা যেমন কড়াইশুঁটি দিয়ে থাকি, সেই রকম koraishutir kochuri খেতে কে না পছন্দ করে। আর আজকে আমি কড়াইশুঁটি দিয়ে সম্পূর্ণ একটি অন্যরকম রেসিপি কড়াইশুঁটির কোপ্তাকারি বানিয়ে আপনাদেরকে দেখাবো, যেটা কিনা ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গে খেতে লাগবে অসাধারণ। নমস্কার বন্ধুরা, আমি সুচেতা। তাহলে চলুন এবার ভিডিওটা শুরু করা যাক। এখানে আমি পাঁচশো গ্রামের মতো কড়াইশুঁটি খোসা ছাড়িয়ে এই মটরগুলো বা ভেতরের দানাগুলো বার করে নিয়েছি। মিক্সারের মাঝারি জারে আমি ছাড়িয়ে রাখা কড়াইশুঁটিগুলো নিয়ে নিচ্ছি। আমি যে কড়াইশুঁটিগুলো নিয়েছি সেগুলো খুব কচি, যার জন্য কি হয়েছিল পরে কোপ্তা বানানোর সময় খুবই অসুবিধা হয়ে গিয়েছিল। আপনারা চেষ্টা করবেন খুব কচি কড়াইশুঁটিটা না নিতে। এবার এর মধ্যে আমি একটা বড় সাইজের কাঁচা লঙ্কা দিয়েছি, কাঁচা লঙ্কাটা বেশ ঝাল। দুটো রসুনের কোয়া দিয়ে দিলাম, দু টুকরো আদা দিয়ে দিলাম, আর দিয়ে দেবো অল্প কিছু ধনে পাতা। কোনো রকম জলের ব্যবহার না করেই সমস্ত জিনিসটাকে আমি ভালো করে পেস্ট করব। পেস্ট করার সময় যদি কড়াইশুঁটিগুলো একটু গোটা রয়ে যায় তাতে কোনো অসুবিধা নেই। দেখুন, যেহেতু আমার কড়াইশুঁটিগুলো খুব কচি ছিল তাই এখানে খুব মিহি পেস্ট তৈরি হয়েছে। তবে পেস্ট বানানোর সময় কোনোভাবেই জলের ব্যবহার করবেন না। জারের মধ্যে অল্প একটু পেস্ট রেখে দিয়ে বাকি পেস্টটা আমি তুলে রেখেছি। এর মধ্যে একটা বড় সাইজের পেঁয়াজ দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি আট ন কোয়া রসুন আর কয়েক টুকরো আদা। একটা বড় সাইজের টমেটো আমি চার টুকরো করে দিয়ে দিলাম। সমস্ত জিনিসগুলোকে আমি ভালো করে পেস্ট বানিয়ে নিলাম। পেস্ট বানানো হয়ে গেছে। এবার আমি যে মটরশুঁটির পেস্টটা একটা পাত্রে রেখেছিলাম তার মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, হাফ টিস্পুন ধনে গুঁড়ো, হাফ টিস্পুন জিরে গুঁড়ো, সামান্য একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম, সামান্য একটু হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, আর দিয়ে দেবো পরিমাণ মতো বেসন। বাইন্ডিংয়ের জন্য যেরকম বেসনের প্রয়োজন হবে সেই রকম বেসন আমি এখানে অ্যাড করব। তবে বেসনটা যতটা কম ব্যবহার করা যায় ততই কিন্তু এগুলো খেতে ভালো লাগবে। পেস্ট বানানোর সময় আমি বলেছিলাম আমি যে কড়াইশুঁটিটা নিয়েছি সেটা খুবই কচি ছিল, যার জন্য কিন্তু এখনও বাইন্ডিংয়ের খুবই সমস্যা হয়ে যাচ্ছে আর একটা শুকনো ভাব আসছে না, জলজলে ভাব রয়েই যাচ্ছে। তাই আমি এখানে আরও একটু বেসনের ব্যবহার করছি। ততক্ষণে আমি অপরদিকে সর্ষের তেল গরম করতে দিয়েছিলাম। এবার কিছুটা পরিমাণে কড়াইশুঁটির এই মিশ্রণ নিয়ে হাতের তালুর ওপরে রেখে একটা ছোট্ট পনিরের কিউবের মধ্যে দিয়ে এইভাবে কোপ্তার মতো গোল করে গরম তেলের মধ্যে ছেড়ে দেব। প্রথমে একটা কোপ্তা ভেজে দেখবেন, যদি দেখেন যে ভেঙে যাচ্ছে তাহলে আরও একটু বেসন অ্যাড করে তারপর বাকি কোপ্তাগুলো ভাজবেন। এইভাবে আমি সব মিশ্রণ থেকে কোপ্তার বল বানিয়ে একে একে ভেজে দেব। আর ভেতরে যে পনিরটা দিলাম তাতে কিন্তু কোপ্তাগুলো খেতে আরও সুন্দর লাগবে। এক পিঠ হালকা কালার এলে কোপ্তাগুলোকে আমি খুব সাবধানে উল্টে দেব।
আর এখানে আমি সর্ষের তেলেই রান্নাটা করছি, আপনারা কিন্তু রিফাইন অয়েলেও করতে পারবেন, তাতে কোনো অসুবিধা নেই। কোপ্তাগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি কোপ্তাগুলোকে খুব সাবধানে একে একে তুলে নেব। এই রকম ভাজা অবস্থাতেও কিন্তু কোপ্তাগুলো খাওয়া যেতে পারে, তবে আমি যেহেতু কোপ্তা কারি বানাচ্ছি তাই আমি কারি বানিয়েও দেখাবো। কোপ্তা ভাজা তেল থেকে কিছুটা পরিমাণে তেল তুলে রেখেছি এবং বাকি তেলটা আমি রান্না করছি। প্রথমে এর মধ্যে একটা তেজপাতা দু টুকরো করে দিলাম আর দুটো শুকনো লঙ্কা দু টুকরো করে দিলাম। ফোড়নের জিনিসগুলো থেকে ভালো মতো গন্ধ বের হলে এর মধ্যে আমি যে মশলার পেস্টটা বানিয়েছিলাম সেই পেস্টটা দিয়ে দিচ্ছি। মশলার পেস্টটা তেলের মধ্যে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কষাতে থাকবো যতক্ষণ না মশলার কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। আর এখানে তেলের পরিমাণটা কিন্তু আপনারা পছন্দ মতো ব্যবহার করতে পারেন। দেখুন মশলার কাঁচা গন্ধ চলে গেছে। এর মধ্যে দিয়ে দিলাম অল্প একটু হলুদের গুঁড়ো, হাফ টিস্পুন ধনে গুঁড়ো, হাফ টিস্পুন জিরে গুঁড়ো, হাফ টিস্পুন লাল লঙ্কা বা ঝাল লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেব হাফ টিস্পুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম, তাতে কালারটা ভালো আসবে। অল্প একটু জল দিয়ে দিলাম, যেহেতু এতগুলো গুঁড়ো মশলা অ্যাড করলাম মশলাটা যাতে না পুড়ে যায় তার জন্য এটুকু জল আমি এখানে অ্যাড করলাম। সমস্ত মশলাগুলোকে আবারও আমি ভালো করে কষাতে থাকবো যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়তে শুরু হচ্ছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর হাফ টিস্পুনের মতো চিনি। এইটুকু চিনি দিলে মশলার টেস্টটা খুব ভালো আসবে। দেখুন মশলাটা কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেব পরিমাণ মতো গরম জল। জলটা দিয়ে মশলাটাকে ভালো করে জলের সঙ্গে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর গ্রেভিটাকে আমি ফুটতে দেব। দেখুন আমি আরও একটু জল এখানে অ্যাড করেছি। যখন গ্রেভিটা এরকম ফুটতে শুরু হবে এবং তেলটা আলাদা হয়ে যাবে তখন এর মধ্যে আমি দিয়ে দেব সামান্য একটু গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়োটা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে কোপ্তাগুলোকে আমি একে একে ছেড়ে দেব। কোপ্তাগুলোকে ছেড়ে দিয়ে এক পিঠ দু মিনিট রান্না করার পর আবারও উল্টে পাল্টে অপর পিঠ দু মিনিট আমি রান্না করে নেব এবং গ্যাসের ফ্লেম অফ করে আমি এর ওপর কিছু ধনেপাতা কুচি ছড়িয়ে এইভাবেই রেখে দেব। কিছুক্ষণ রেখে দেওয়ার পর কোপ্তার মধ্যে পুরোপুরিভাবে গ্রেভি চলে যাবে। আপনারা অবশ্যই একবার এইভাবে কড়াইশুঁটির কোপ্তা বানিয়ে খান। কেমন লাগলো আপনাদের মতামত কমেন্ট করে জানাতে ভুলবেন না। তাহলে আজ এই পর্যন্তই রইল। নমস্কার।